চুরির মোবাইল ব্যবহার করে চলে সাইবার প্রতারণা, সমীক্ষায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। তারপর থেকে রাজ্যের প্রতিটি প্রান্তেই চুরির মোবাইল উদ্ধারের জন্য জোর তৎপরতা শুরু হয়েছে। ধারাবাহিকভাবে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট চুরি যাওয়া মোবাইল উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়েও দিচ্ছে, কিন্তু চক্রের মাথাদের খুঁজতে মাথায় হাত পড়েছে পুলিশের। এবার মোবাইল চুরি চক্রের পান্ডাদের গ্রেফতার করল নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশ। চুরির মোবাইল কিনে বিক্রির দায়ে কাঁকসার গোপালপুর থেকে সোমবার সকালে সুভাষ মণ্ডল নামে একজনকে গ্রেফতার করে বিধাননগর ফাঁড়ির পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে মোবাইল চুরির দুই মাস্টার মাইন্ডের নাম। তারপরে সোমবার রাতে বীরভূমের দুবরাজপুর থানা এলাকা থেকে শেখ এনামুল ও শেখ আনোয়ারকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় দশটি মূল্যবান মোবাইল। মঙ্গলবার ধৃত তিনজনকে পুলিশ হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। নিজেদের হেফাজতে নিয়ে কত মোবাইল চুরি করেছে এই দুজন, এদের সঙ্গে আরো কজন জড়িত, কোথায় কোথায় বিক্রি করতো চুরির মোবাইল, সেই সবই জানতে চাইছে police. Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।